আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে আমি কবুতরের বাজারে চলে আসছি। কবুতরের বাজার না, কবুতরের হাট। কারণ আমার দুই জোড়া কবুতর, এর আগেও দুই জোড়া নষ্ট হয়ে গেছে। তো আমার এই এত বড় খাঁচা, ওইটাতে 8 জোড়া কবুতর আটবে। তো এখানে মাত্র আমার দুই জোড়া কবুতর আছে। তো আমারও দুই জোড়া নেওয়ার ইচ্ছা, এখন আজকে আসলাম, যেহেতু মানে ফ্রাইডেতে হাট থাকে, বড় হাট থাকে, এমনি সোমবারে মানে হাট ছোট থাকে। তো এখানে আমি মানে কবুতরগুলি দেখতেছি, হেঁটে হেঁটে সবগুলি পুরাটাই ঘুরে ঘুরে দেখলাম। তো আমার যেতে একটু দেরি হয়ে গেছে। আর এইখানে বেশিরভাগই এই যে এগুলি হচ্ছে ব্যাপারীদের কবুতর, ওরা মানুষের কাছ থেকে কিনে তারপরে বিক্রি করে। তো এইখানে সব রকমের কবুতরই পাওয়া যায়, জোড়া মিলানোর জন্য এরকম পাওয়া যায়, জোড়াও পাওয়া যায়। আর গৃহস্থেরও মানে কবুতর নিয়ে আসছে, তো গৃহস্থের কবুতরের আজকে দাম বেশি। এই যে এই জোড়া কবুতরটা দেখতে কত সুন্দর। এখানে চারটা কবুতর, মানে বাবা মা আর দুইটা বাচ্চা আর কি, এরকম। তো আমি ঘুরতেছি, সবগুলি দেখতেছি যে দাম কেমন, যাচাই করতেছি। তো দেখতে সবই ভালো লাগতেছে, মনে হয় যে <laughs> সবগুলি বলতে যেমন কালার যেগুলি ডিফারেন্ট, যেটা আমার কালার আছে ওই কালার আমি নিতে চাইতেছি না। এই যে এই কালার যে জোড়াটা, এই জোড়াটা আসলে মানে দুইটা দুই রকম লাগতেছে, মিলতেছিল না, তারপরে এটা নেই নাই। আর ওই দিন কবুতরের দাম প্রচুর বেশি ছিল, এই জন্য দেখা গেছে যে একটু ঘুরেই দেখলাম যে কম দামে নেওয়া যায় কিনা। আর এইখানে এই জোড়া কবুতরটাও কি নাম বলছে ঠিক মনে নাই, নাম কবুতরের নাম আছে অনেক রকম নাম, কিন্তু আমার ওই নামগুলি আসলে মনে থাকে না। এখানে আমি এই ছেলেটাকে বলতেছিলাম যে এই জোড়াটা না, এই জোড়াটা আমার কালার পছন্দ হয় নাই। তো নিচের জোড়া যেটা ছিল ওইটা খুব মানে ভাল লাগতেছিল, কিন্তু দাম প্রচুর চাইতেছিল। যে এই জোড়া দুইটা দাম প্রচুর চাইতেছিল। আমি খুব মানে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে মানে এরা ই নাকি, মানে জোড়া নাকি, বলতেছিল যে হ্যাঁ এই দুইটা জোড়া। তো আমি আর এটা পরবর্তীতে নিতে পারি নাই, যেহেতু দামে মিলে নাই। আর এইখানে আসছি, এই কালারটা, এর আগে লাল কালার ছিল আমার, লাল কালার কবুতর জোড়াটা নষ্ট হয়ে গেছে, তাই খুব মানে খারাপ লাগতেছিল। আমার আজকে টার্গেট ছিল লাল কালারের মানে কবুতর আর গ্রে কালার, তো এই দুই কালারের কবুতর, যেহেতু আমার মানে সাদা আছে আর একটা মানে কালো যেটা থাকে ওই কালারটা আছে, কিন্তু মানে ই নাই, লাল কালার নাই, লাল আর গ্রে ডিফারেন্ট কালার চাইছিলাম। তো এখানে এই যে এই কবুতরের এই লোকের কাছে আবার আসলাম।
পাক মারমু।
এই জোড়া তো মিলানো না?
হ্যাঁ, ওটা মিলাই। এই যে বাচ্চা সব লাগাই দিয়ে দেয় তো। বাচ্চা আমি নিজে খাইবে লাগে রাখছি।
এই বাচ্চা আপনি খাইবেন এগুলি?
হ্যাঁ।
এই দুইটার বাচ্চা?
এই কবুতরের বাচ্চা।
খাইবেন, কারণ আছে, এটার একটু সমস্যা আছে চোখে।
এটা মশায় কামড় দিচ্ছে।
মশায় কামড় দিলে মনে হয়?
হ্যাঁ।
পরে কি করেন?
এটা এমনি আবার সারা যায়। এটা পটাশ ব্যবহার করতে হয়। কিন্তু মারি দেবো?
না, এক পাশে না বেঁধে দিলে?
ওই ওনারটা বানছে। এটা বানছে? ও, তাহলে তো হইছে। তাই আমি খেয়াল করি।
এক হাতে বাঁধলেই হয়।
হ্যাঁ। এটা যাওয়ার ক্ষমতা নেই।
ও।
আচ্ছা। ওটা দিয়ে দেবো?
না, ওইটার দাম বেশি। এত দাম দিয়ে না, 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 দিয়েন না, দিয়েন না।
100 টাকা কম দিয়ে। এটা হাতে কাছে সিরাজ কত বড়।
কবুতর ওজন থাকলে কি? দাম না, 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 না।
আচ্ছা, 1300 দরকার হইছে।
বাজার থেকে দুই জোড়া কবুতর নিয়ে আসলাম। তো এখন এই কবুতর জোড়া এই যে বাজারের ব্যাগে করে নিয়ে আসছি, এখন বের করবো। নাইম স্যার, এটা ই করবো না তো, উঠতে পারবো না, উঠতে পারবো না। দাঁড়া, দাঁড়া, আমি ই করি। যা, যেতে থাক। এটা মাথায়, এই যে, এটা কেমন মাথা বের করো। হ্যাঁ, হ্যাঁ। এই যে। খাঁচায় যা। অন্য জায়গায় আসছে, এই জন্য চিনে না, এই জন্য যেতে, এই যে বিসমিল্লাহ গেছে একটা। এই যে এটা পা কেমন, এই যে আরেকটা। যাও, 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 যাও। আরেকটা দে। একটু খাঁচার মধ্যে কি এত কবুতর আটবে? আরেকটা। বারো, বারো। এই যে একদম খাঁচার ভিতরে চলে গেছে। আর এই দুই জোড়া, এই জোড়া কবুতর যদিও কালার তেমন মিলে নাই, কিন্তু এইটার এই যে মাথাটা অনেক সুন্দর দুইটারই। এই যে এই দুইটার মাথা খুবই সুন্দর, এই কেমন বলে এরকম ঢেউ খেলানো মাথা। তো আজকে নিয়ে আসলাম এই দুই জোড়া কবুতর।